ওয়ান টু ফোর কে দিয়া করো।
দাঁড়ান এক
সবাইকে বৈচিত্র্যময় বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় স্বাগত জানাচ্ছি। কাকু, আপনার নাম জানি কি?
অসনি কন্দ অসনি কন্দ
হ্যাঁ, অশ্নিকন্দ।
অশ্নিকন্দ।
উনি একজন গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী কন্দ সম্প্রদায়। তো ওনাদের মাতৃভাষা হচ্ছে কুই ভাষা। ওনারা কুই ভাষায় কথা বলে, যেহেতু এটা আস্তে আস্তে বিলুপ্তির পথে।
হুম
আমার জন্য এই কাকু যে জিনিসটা সংগ্রহ করেছেন সেটা আমি একটু তুলে দেখাচ্ছি পরে আমার ভাইয়ের সাথে। এটা হচ্ছে পাহাড়ি লতা।
সেরকম ভাই।
পাহাড়ি লতাটা একটু চিকন হয়। আপনি দেখেন যে আমরা সাধারণত যে মোটা লতা দেখি এরকম, এটা ওই গুঁড়াটা। পাহাড়ি লতা চিকন হয় এবং এটা খুব খেতে খুবই সুস্বাদু। এবং এটার ভিতরে যে ইয়েটা রয়েছে, যে স্বাদটা রয়েছে, সেটা কিন্তু একেবারে অন্য রকমের, একেবারে ডিফারেন্ট।
ডিফারেন্ট category।
এবং এটার কিন্তু যদি আপনি আজকে নিয়ে আমরা একটু রেখে দিই, তাহলে এটার ভিতরে পানিটা শুকায় গেলে এটা গলা বা আর কিছু হবে না। এবং যে কোনো মাছ মাংস, ইভেন এটা আমরা অনেক সময় মনে করেন যে মাংস দিয়ে মনে হয় লতা খাওয়া যায় না, এটা কিন্তু লতা এই টুকরা টুকরাই থাকবে বা আস্তেই থাকবে, মাংস দিয়েও খাওয়া যায়। এটা ভেজে নিলে আস্তে দিয়ে খাওয়া যায়। আচ্ছা, আরেকটা জিনিস আমার জন্য সংগ্রহ করেছেন, এটা হচ্ছে বাবু শাক। আমরা এতক্ষণ যেটা আপনাদের বলেছিলাম, হ্যাঁ,
বাবু শাক।
হ্যাঁ, ওই যে গাছ বড় হয়ে যায়
বাবু শাক অথবা এটা আমরাকে কি শাক বলি আর কাকু?
পালং
পালং শাক। আর একটা শাক নাম আছে দেখি শাক,
দেখি শাক।
কি পাহাড়িটা?
পাহাড়ি।
হুম, পারি
আপনি এটা কি নামে জানেন ভাই? এখন আপনার কাছে পালং শাক বলি।
এটা আমরা পালং শাকই বলি।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবে এটা আপনি কিভাবে খেয়ে থাকেন?
পালং শাক বলি। আমি এটা খাইছি না কোনোদিন।
আচ্ছা, ওকে, খান।
আর পাহাড়ি লতা কোনোদিন খাইছি না। লতা খাইছি কিন্তু পাহাড়ি লতাটা খাইছি না।
পাহাড়ি লতা খান নাই, দেখি শাক খান নাই।
আর পাহাড়ি ডেকে শাকটা খাইছি না।
আচ্ছা, যদি রান্না করতে পারেন এটা আপনাকে আমরা দিয়ে দিব আজকে। হ্যাঁ, আচ্ছা
না, এটা আমার কেউ রান্না করতে পারতো না। এটা আমি আরেকদিন দেখবো কাকারে নিয়ে আমরা খাবো।
আচ্ছা। এখন কাকু আপনার সাথে উনি একটু কথা বলবে, কথা বলবে।
কি কাকার নাম জানে কি বলছেন?
অসনি কন্দ বাড়ি চল হুম।
পশ্চিমবঙ্গ। বাড়ি কোথায়? আলু বাড়ি না? ও, বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা চার ছেলে।
সকালে কি দিয়া খাইছেন?
খাইছি মানে ইয়া আলু দিয়া।
আলু দিয়া ভাত।
হ্যাঁ।
আর দুপুরে কি খাইবেন?
দুপুরে এখন চা রুটি খাবো।
<laughs> চা রুটি। ভাত কবে রাতে খাবেন?
ভাত রাতে খাবো।
আহ, বাচ্চা কাচ্চা নাই?
বাচ্চা কাচ্চা বিয়ে হয়ে গেছে। এই যে এই যে আমার দুইটা নাতি।
বিয়ে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
এই দুইটা।
তো ওনাদের নিজস্ব একটা ভাষা আছে কি ভাষা জানি তো
নাতি
ওনাদের কন্দদের ভাষা হচ্ছে কুই ভাষা।
আমাদের মাতৃভাষা আছে।
হ্যাঁ, কোন
মাতৃভাষা আচ্ছা মাতৃভাষাটা একটু একটু
একটু আলাপ করেন।
কুই ভাষা এটা আপনি রাখেন, এটা চা খাবেন।
একটু একটু আলাপ আলোচনা করলে
হ্যাঁ, এটা চা খাবার জন্য দিচ্ছি।
চা খাবেন?
তো এই হচ্ছে
আপনারা মাতৃভাষাটা একটু যদি বলতেন নাকি মাতৃভাষা যদি একটু কথা বলতেন।
একটু মাতৃভাষায় বলুন।
মানে আমরা কেমন আছি?
মেরু নেহি মাঞ্জি কি?
মেরি?
মেরু নেহি মাঞ্জি মানে হ্যাঁ মানে তোমরা কি
মেরু নেহি মাঞ্জি।
এই বাসাটা কি হার
ভালো আছো?
আপনি তোমরা কেমন আছো?
বিলুপ্তের পথে?
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ তোমরা কি ভালো আছো?
এটা আগেরটা দিয়েছি আমি, এটা দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভাইয়ের জন্য দিয়ে দেবো।
না না, আপনি সন্তানের মতো, আমরা সন্তান হিসেবে আমরা চেষ্টা করি, আমরা তো আর এত বড় লোকের সন্তান না।
এটা আপনার আর চা খাওয়ার জন্য।
কাকা গেলাম, ঠিক আছে, দোয়া করেন আমরা লেগে।
আচ্ছা।
হ্যাঁ, ওকে কাকা।
আচ্ছা।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের শ্রীমঙ্গল উপজেলায় আমাদের প্রায় গেজেটভুক্ত পঞ্চাশটি জাতির ভিতরে তিরিশটি জাতি রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে কন্দ জাতি, তাদের মাতৃভাষা হচ্ছে কুই ভাষা, যা আস্তে আস্তে বিলুপ্তি। উপজেলা প্রশাসন তাদের মাতৃভাষা নিয়ে কাজ করছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ।